আনফালের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা ভালো কাজ করবে, আল্লাহর কাজ করবে, আল্লাহ তাদেরকে ফেরেশতাদের মাধ্যমে ধারাবাহিকভাবে সাহায্য করবে।
ঠিক, ঠিক।
তাহলে ফেরেশতাদের মাধ্যমে যেহেতু সাহায্য করবে আমাকে, তাইলে আল্লাহর কাজ করবে ফেরেশতায়, আর ফেরেশতায় করবে আমার কাজ।
রাইট।
ফেরেশতাদেরকে দিয়ে সাহায্য করবে কে? আল্লাহ।
আল্লাহ।
তাইলে আল্লাহ, তাইলে দেখেন এখানে সাহায্য করতে আল্লাহ মারফত লাগাইছে। এই জন্য আজরাইল যার আমিও তার, দুইজন করি দুই চাকরি। আজরাইলে জান কবজ করে আমি করি তাবেদারি, আমি কি মরণকে ডরি। আমার বুকের ফাটা শক্ত আছে মালিক বাবা মাইজভান্ডারি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি। ওরে আজরাইল যার আমিও তার, দুইজনের দুই চাকরি। ওরে আজরাইলে জান কবজ করে, আমি করি তাবেদারি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি। আমার বুকের ফাটা শক্ত আছে, বুকের ফাটা শক্ত আছে, মালিক কাশেম গিয়া জুড়ি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি। আজরাইল যার আমিও তার, দুইজনে করি দুই চাকরি। আমি ভালো কর্ম করব আর আল্লাহ ফেরেশতা দিয়ে আমাকে সাহায্য করবে। তাইলে আজরাইল যার, সূরা আনফাল 9 নম্বর আয়াত, এটা আমার আল্লাহ বলছে। তাইলে আজরাইল তো আমার চাকরি করবে, আল্লাহর অর্ডার মানবে, কার জন্য?
ঠিক।
আমার জন্য। তাই আজরাইল যার আমিও তার, দুইজন করি দুই চাকরি। ওরে আজরাইলে জান কবজ করে, আমি করি কাশেমের গোলামি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি। বুকের ফাটা শক্তই আছে, বুকের ফাটা শক্তই আছে, মালিক কাশেম হিয়া জুড়ি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি। শুধু তাই নয়, আল্লাহ আবার সূরা ইমরানের 124, 125 নাম্বার আয়াতে বলতেছে, 124 নাম্বার আয়াতে বলতেছে, আমরা যদি বিপদে পড়ি, আমরা যদি জামিলাত পড়ি, আল্লাহ সর্বপ্রথম 1000 ফেরেশতা পাঠায়। 124 নাম্বার আয়াত। এরপরে 1000 ফেরেশতা আমাদের ডিউটি করবে আমাদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে রক্ষা করার জন্য। এরপরে 1000 ফেরেশতা যদি না হয়, তাইলে আল্লাহ আবার 5000 পাঠায়। 125 নাম্বার আয়াত সূরা ইমরানের।
সুন্দর, সুন্দর।
তাইলে এখন যে পীরেরা নিজেদেরকে রক্ষা করার জন্য পিস্তল লইয়া ঘুরে, তার মানে তাদের পিস্তল বাবা, তাদের বডিগার্ড লয়, স্ট্যান্ড খান লই ঘুরে, তার মানে তাদের আল্লাহর প্রতিও ইমান নাই, মুর্শিদের প্রতিও তাদের ইমান নাই।
অসুন্দর, অসুন্দর,
এরা কাফের, এরা ভণ্ড, এরা বেঈমান, এরা কোরআন অস্বীকারী।
বেশক, বেশক।
এরা কোরআনও মানে না। এরা আল্লাহ স্পষ্ট সূরা ইমরানের 124 নম্বর আয়াতে বলছে যে আমি যদি বিপদে পড়ি, আল্লাহ 1000 ফেরেশতা পাঠায় আমাকে রক্ষা করার জন্য, সেভ করার জন্য। তার প্রমাণ হইল, আমি গোলাম মঈনুদ্দিন চিটাগং থেকে কাউন্টার টেররিজম থেকে হাজিরা দিয়ে আসতেছি। এই মোল্লার গোষ্ঠীরা দেখছে চিটাং স্টেশন আমি ট্রেনে উঠছি। তখন তারা কি করছে, এই নাঙ্গলকোট রেল স্টেশন পুরা মেঘনা ট্রেন ঘিরাও দিছে। ঘিরাও দেওয়ার পরে আমি তো আর জানি না, আমি সুন্দর ট্রেন থেকে নেমে সোজা বাড়ি চলে এসেছি, আমারে তারা দেখে নাই। তাইলে আল্লাহ যে সত্য, আল্লাহর কোরআন যে সত্য, এই আমার একটা ঘটনা প্রমাণ।
সুন্দর, সুন্দর, সুন্দর।
এই যে আল্লাহ কইছে ফেরেশতা দিয়া রক্ষা করবে, 1000 না হইলে আল্লাহ 5000 দিব, 124 নম্বর আয়াত, সূরা ইমরানের 125 নম্বর আয়াত। তাইলে আল্লাহর প্রতি যাদের, এই জন্য অলি আল্লাহদের বডিগার্ড লাগে না, এই জন্য নবী অলি গাউস কুতুব, এই যে সূরা কাহাফে আসছে, কুকুর দিয়া আল্লাহ ডিউটি করাইছে, অলি আল্লাহকে পাহারা দিছে।
বেশক।
তাইলে এখন যেই পীরেরা এই পিস্তল লইয়া, স্ট্যান্ড খান লইয়া, এরপরে সিকিউরিটি পাঠায়, এরপরে যেই পীরেরা এগুলা করতেছে, তারা নিঃসন্দেহে কোরআন মানে না, এদের ইমান নাই, এরা নিশ্চয়ই ভণ্ড। এই জন্য আমি গান লিখছি, আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে, তওবা করেছি, আমি আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি। আমার কাশেম নামের পাক নামে কসম খেয়েছি, আমার হিয়া জুড়ির পাক নামে কসম খেয়েছি, আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে, তওবা করেছি, আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে, তওবা করেছি। তাইলে মূল কথা হইল, আল্লাহ কয় ফেরেশতা দিয়ে উদ্ধার করব। এ অসংখ্য প্রমাণ। এটা আলাউদ্দিন জিলাফি এটা লাইভে পর্যন্ত বলছে। আমি গেছিলাম আপনার আখাউড়ার ওদিকে এক জায়গায় মাহফিলে, ওই মোল্লা দিয়া আমারে ওই এলাকায় ঘিরাও দিছে। ওর লাইভে দেখিয়েন আপনারা। এই আল্লাহর কোরআন যে সত্য এখন বুঝতেছি। আমি এই মোল্লাদের সামনে দিয়ে আমি বের হয়ে চলে আসছি, আমাকে কেউ একটা ফুলের টোকা দিতে পারে নাই। আখাউড়া, আমি জায়গাটা ভুলে গেছি, আখাউড়া মাজার থেকে একটু ভিতরে। তাইলে আল্লাহ যে বলছে, যদি প্রয়োজন হয় প্রথম 1000 ফেরেশতা পাঠাবে, তারপরে আল্লাহ 5000 পাঠাবে, এই হলো প্রমাণ।
সুন্দর,
আমাদের, সুন্দর। আমরা অস্ত্রের বলে চলি না, আমাদের দেহরক্ষী নিয়ে, স্ট্যান্ড খান নিয়ে চলি না। এই ভণ্ড পীরেরা, ভণ্ড আওলাদ পীরেরা আমাদের পিছে লাগছে, তারপরেও মহান আল্লাহ আমাদেরকে রক্ষা করে। কেন করে? আমাদের ইমানি শক্তি মজবুত, আমাদের অস্ত্রই হইল ইমান, আমাদের অস্ত্রই হইল কোরআন শরীফ। হ্যাঁ, পৃথিবীতে এই কোরআন শরীফ যতদিন আছে, অতদিন আমি এই মাইনুল কবির আর আমরা যারা এই সুফিবাদ করি, আমাদেরকে ধাক্কাইয়া ফেলাই দিব, হে প্লেয়ার জন্ম হয় নাই।
বেশক, বেশক।
কিন্তু তারা এখন এই যে নতুন করি বিভিন্ন বলে কোরআন শরীফ বানাই ফেলছে এই কোরআন দিয়ে, কিন্তু এই কোরআন কি, আজ থেকে 7 বছর আগেও অনেক কোরআন শরীফ লইয়া ধরা খাইছে। র‍্যাব বাহিনীকে ধন্যবাদ, র‍্যাবে ধরছিল, পরে এই কোরআনগুলা জ্বালাই ফেলছে না কি করছে জানি না, নদীত ভাসাইয়া দিছে। এখন আবার তারা নতুন করি চক্রান্ত যতই করুক, এটা কোরআন শরীফ সংগ্রহে থাকবে। যতই ভণ্ড পীর, আওলাদ পীর যারাই আছে, এই যে এরা আল্লাহর প্রতি ইমান নাই, মুর্শিদের প্রতি ইমান নাই। যদি মুর্শিদের প্রতি ইমান থাকতো, এরা অস্ত্র নিয়ে ঘুরতো না।
না, না।
এদের যদি অলি আল্লাহর, এরা যদি মুর্শিদ বিশ্বাস করতো, এরা যদি এই যে আওলাদ পীর আমার বিরুদ্ধে মামলা করাইছে, একজন আলেমরে দিয়া আমার বিরুদ্ধে যে মামলা করাইছে, এর যদি ইমান থাকতো, এ যদি কামেল হইতো, এ ফোঁ দিলে তো আমি জ্বলি যাই।
ঠিক।
এ আমারে আরেকজন মোল্লা দিয়া তো মামলা করাই আমারে হয়রানি করতে পারে না।
না, না।
এর যদি পাওয়ার থাকতো, তারপরও এর পিছে কিছু ভণ্ড, এর কিছু দুনিয়া লোভী লোক ঘুরে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আমাদের কিছু বাউল শিল্পী আছে, আমাদের কিছু বক্তা আছে, এরা 10 টাকায় বিক্রি হইয়া এই যেসব লোকের কোনো পীর হওয়ার যোগ্যতা নাই, এডিরে বাবা বানাই ফেলতেছে।
বেশক, বেশক।
যেসব পীর, যেসব লোক, অলি, আবদাল, গাউস, কুতুব তো দূরের কথা, এইসব লাইনে এদেরকে আমরা এই সার্টিফাই করি না। এইসব লোকেরে আমাদের কিছু অভাবগ্রস্ত আলেম বক্তা আছে, আমাদের কিছু অভাবগ্রস্ত বাউল আছে, এদের তো আর কর্মধর্ম নাই। ওই বিভিন্ন দরবারে গেলে 10-15 হাজার, 20 হাজার টাকা দেয়, এই হারা রাইত হে বাবার নামে চিল্লাইয়া, আউয়াইয়া, কাইন্দা ফাইন্দা। সবচেয়ে আশ্চর্য বিষয়, এই বাউলগুলা, এই বক্তাগুলা চোখে মরিচ লাগাইয়া কান্দে। চোখে
রাইট, রাইট।
মরিচ লাগাইলে, নাইলে প্রত্যেকদিন কান্না আসবে কই থেকে? আপনি এদের ডেইলি প্রোগ্রাম।
বাম লাগায়, বাম।
বাম লাগাইলে তো ঘ্রাণ বাইরিব না, মরিচের একটু আড়া লাগায়, তাইলে মরিচেরটা দেখা যায় না। এই বাটপারিগুলা করে করে যে পীর হওয়ার যোগ্যতা নাই, এলেম নাই, পিস্তল লইয়া চলে, ইমানের জোর নাই, মুর্শিদের প্রতি ইমান নাই, অস্ত্রের উপরে ইমান, এরপরে আপনার ভক্তের পকেট কাটে। এই ভণ্ড পীরদেরকে এই কিছু বাউল আছি আমরা, কিছু বক্তা আছে কন্টাকে, এই জন্য আওলাদ পীর নাম ধরিয়া করে শুধু ভণ্ডামি, করে শুধু ভণ্ডামি। সত্যকে হত্যা করিয়া, সত্যকে হত্যা করিয়া, মিথ্যাকে করছে দামি। আওলাদে পীর নাম ধরিয়া করে তারা ভণ্ডামি গো, করে তারা ভণ্ডামি। সত্যকে হত্যা করিয়া, সত্যকে হত্যা করিয়া, মিথ্যাকে করছে দামি। আওলাদ পীর নাম ধরিয়া তারা বাড়া করা বাউল দি, বাড়া করা। আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে যে যারা ধর্মের বিনিময় কিছু চায়, সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে, তোমরা তাহা গ্রহণ করিও না। আবার সূরা বাকারার মধ্যে বলছে সে নিজের পায়খানা নিজে খায়। তাই তারা কি করে, কন্ট্রাক্ট করি বানা করি বাউল আনে, কন্ট্রাক্ট করি বানা করি বক্তা আনে, আইনাই তাদের দরবারের নামে অ্যাডভাইস করে। আর অ্যাডভাইস করানোর আগে তাদের যে ভিতরে পুঁজি নাই, উপরের সাজসজ্জা, এর জন্য কি করে, এই ভণ্ডামিগুলা তসবি তালি এভাবে বেশক বুশক লাগাইয়া খাট টাট সাজাইয়া একবার 1 কিলোমিটার লাইটিং টাইটিং করিয়া, মানে কি যে বুঝায় আসলে যে মাল নাই। এই জন্য এই এদের ভণ্ডামিগুলো প্রতিষ্ঠিত করার জন্য এগুলো হইলো তাদের একটা কৌশল। এই জন্য আমি লিখছি, ওরে বাড়া করা বক্তা দিয়া, ওরে বাড়া করা বাউল দিয়া, টাকা উঠায় কৌশল করিয়া, বাড়া করা বক্তা দিয়া, ওরে টাকা উঠায় কৌশল করিয়া, সাধারণ মানুষরে ধোঁকা দিয়া, সাধারণ মানুষরে ধোঁকা দিয়া, করে তারা লুচ্চামি, ভণ্ড পীরের নাম ধরিয়া, ওরে করে শুধু ভণ্ডামি রে, করে শুধু ভণ্ডামি। সত্যকে হত্যা করিয়া, সত্যকে হত্যা করিয়া, মিথ্যাকে করছে দামি, আওলাদ পীরের নাম ধরিয়া। আমি বেশি বলি ফেলতেছি, কিন্তু এই যে ইমানের গাঁট যদি মজবুত থাকে, গৌসেদনের চরণ ধুলা যে করেছে শিরোধার, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তার? আমাকে আপনাকে কিছুই করতে পারবে না যদি আপনার মুর্শিদের প্রতি আল্লাহ কোরআনের এই সূরা বানি ইসরাইলের মধ্যে বলছে, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, যার যার মুর্শিদ, যার যার ইমাম ধরে কাল কিয়ামত ডাকবে। এই যে আমি আমার কাশেম হিয়াজুরির প্রতি আমার ইমান, আমার বিশ্বাস আছে বিধায় এই যে আমাকে আখাউড়ার ওখানে এই মোল্লার গোষ্ঠী ঘেরাও দিছে, এখানে না শুধু, বহু জায়গা থেকে। এটা বলার উদ্দেশ্য আমাকে ফোকাস করার জন্য না, আপনাদের ইমানি শক্তিটাকে মজবুত করার জন্য। মনসুর হাল্লাজকে হত্যা করছে, তারপরও ইমান নষ্ট করে নাই। বিল্লালের জিরবা কাটছে, তারপরও রাসূলের প্রতি আল্লাহকে বিশ্বাস করে না। পৃথিবীতে এমন কোনো সৃষ্টি নাই। এই নামাজ, রোজা, হজ, যাকাত, যেমন আপনাদেরকে একটা জিনিস বোঝানো যায়, যেমন আমি মনে করেন সুদ খাই, আমি ভণ্ডামি করি, আমি বদমাশি করি, তাইলে আমি নামাজ পড়া মানে আমার ভিতরে শয়তানও নামাজ পড়ে।
আমি রোজা রাখা মানে আমার ভিতরে শয়তানও রোজা রাখছে। রাইট। আমি কোরবানি দেওয়া মানে আমার শয়তানও কোরবানি দিছে। রাইট। এলে কোরআনে আসছে শয়তানে সব কর্ম করছে, শুধু একটা কাম করে নাই, সেটা হইলো মুর্শিদ মানে নাই, আদম মানে নাই, কামেলে মুর্শিদ মোকাম্মেল মানে নাই। আর আল্লাহ কেয়ামত দিবসে আমি আপনি শুধু হাত কামড়ামু, শুধু হাত কামড়ামু, আফসোস করমু যে সূরা ফুরকানের 25 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আসছে, ইয়াউমা ইউআদ্দুজ জালিমু, আল্লাহ বলতেছে জালিমরা শুধু আফসোস করবে কেয়ামতের মাঠে, কেন একজন কামেল মুর্শিদের সাথে সম্পর্ক করে নাই, কেন একজন কামেল মুর্শিদের গোলামি করে নাই, কেন একজন কামেল মুর্শিদের সাথে সে সারাক্ষণ সম্পর্ক রাখে নাই। এইটার জন্য কেয়ামতের মাঠে আল্লাহ এই পুরা কোরআন শরীফের মধ্যে আর আসে নাই, আপনি নামাজের জন্য আফসোস করবেন, রোজার জন্য আফসোস করবেন, আপনার মেয়ে বিয়ে দিতে পারেন নাই আফসোস করবেন, বাড়ি করতে পারেন নাই আফসোস করবেন, না, না, শুধু একটা জিনিসের জন্য আফসোস করবেন। সূরা ফুরকানের 25 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আসছে, একটা জিনিসের জন্য আফসোস করবেন যে কেন এই কাশিম হিয়াজুড়ির সাথে সম্পর্ক করেন নাই, কেন একজন জিন্দা ওলির সাথে আপনি সম্পর্ক করে সুপথ চিনেন নাই, কেন আমাদের এই দেশে যে ধর্ম, যারা ধর্ম বক্তা টক্তা আলেম শাইখুল হাদিস আছে, এদের জ্ঞানের মূল উৎপত্তি কোথায়? আমাকে আপনাকে সেই জায়গায় চিন্তা করেন। এদের জ্ঞানের মূল উৎপত্তি হইল খ্রিস্টান। এই দেশে, এই ভারতবর্ষে মাদ্রাসা সর্বপ্রথম সৃষ্টি করছে, বানাইছে খ্রিস্টান। এই যে এই খ্রিস্টানের এই ধর্মটা বুঝার কারণে, যেমন বাবা ভান্ডারী, আমাদের হিয়াজুড়ি, সাকরাপুরি, গনিশা আর হরিণকাটার গাজী, অনেক অলি আল্লাহ ওদের মাদ্রাসায় দেওবন্দ থেকে মুফতি শাইখুল হাদিস পড়ে আসছে। আমাদের গ্রামে যাইয়া দেখো, এই যে গনিশাও পড়ে আসছে, পড়ে আসে এরা বুঝতে পারছে যে আহারে, এটা খ্রিস্টানরা সৃষ্টি করছে, এখানে পড়ি মানুষ ইমান হারা হবে। আসলে এখন দেখেন প্রমাণ হচ্ছে। তখন এই হিয়াজুড়ি দেওবন্দ থেকে পড়ে এসে শাকতলি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত করছে আর নিজের মাজারের সাথে একটা প্রাইমারি স্কুল প্রতিষ্ঠিত করছে। কেন করছে? উনি বুঝতে পারছে যে উনি যেটা দেওবন্দ থেকে শিখে আসছে, ওখান থেকে যে মুফতি মুহাদ্দিস হয়ে আসছে, শাইখুল হাদিস হয়ে আসছে, এই পড়া যদি এই এলাকায় প্রচলিত করে, তাহলে মানুষ সব অজাত খ্রিস্টান হবে, ধ্বংস হবে। এই জন্য উনি এই শিক্ষার আলো দেওয়ার জন্য শাকতলি স্কুল দিয়ে গেছে, সাকরা রজ্জব আলী, বাবা ভান্ডারী অসংখ্য স্কুল প্রতিষ্ঠিত করছে। যদি এই হিয়াজুড়ি 1974 সনে আমাদের এই প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত করছে, 1974 সনে যদি মাদ্রাসা করতো, আজকে সারা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মাদ্রাসা হইতো। এই জ্ঞান, এই সুজ্ঞানটা বাবা সবাইকে ধরা দেয় না। এই যে উনি যাইয়া বুঝতে পারছে, আয় হায় রে, এটা তো খ্রিস্টানদের তৈরি।
এই জন্য এই মোল্লা মুন্সি মুহাদ্দিসরা আমাদেরকে অলি আল্লাহর পথ থেকে শুধু ফিরাই রাখার একটাই কারণ, যে অলি আল্লাহর কাছে আসলে, গোলাম মঈনুদ্দিনের কাছে আসলে, মঈনুল কবিরের কাছে গেলে আসল জিনিসটা মানুষ জেনে যাবে। এই জন্যই আমাদেরকে এরা নাস্তিক বানাই রাখছে, এরা পাগল বানাই রাখছে, এরা আমাদেরকে ভণ্ড বানাই রাখছে। এই যে আমাদের এলাকায় ওয়াজ করি, আমার বিরুদ্ধে ওয়াজ করি, বড় বড় ওয়াজি আনি আমার বিরুদ্ধে ওয়াজ করায়, ভণ্ড কাফের। কেন করায়? জানে যে গোলাম মঈনুদ্দিনের কাছে গেলে আসল জিনিস বুঝে যাবে। গোলাম মঈনুদ্দিনের যদি আমরা ভণ্ড বানাই রাখতে পারি, নাস্তিক বানাই রাখতে পারি, সবচেয়ে বড় প্রমাণ হইল দেখেন, আল্লাহ বলছে মুমিনরা কাউকে গালি দেয় না, মুমিনরা কাউকে আঘাত করে না। এই যে আমাদের এই লাইভ কমেন্টে হেরা শুধু গালাগালি করে, তার মানে ওরা যে ইয়াজিদের বীজ, এটাই তো প্রমাণ করে। এই যে আমাদেরকে এত গালাগালি, ভণ্ড বলে, নাস্তিক বলে, কই আমরা তো কখনো প্রতিবাদ করি নাই। এই যে আমার মাইরা হাত পাও সব লুলা করছে, এই যে আমার পায়ের আঙ্গুলের ভিতরে সুই ভরে দিছে, দেখেন এই নখ আমার, তারপরও তো আমি এদের বিরুদ্ধে কোনোদিন ভণ্ড বলি না, নাস্তিক বলি না, কাফের বলি না। কেন বলি না? আল্লাহ বলছে মমিনরা গালি দেন, আর আমি গালি দিব কেন? আমাকে কেন গালি দেওয়া? তাইলে আর ওরা যে মমিন না, তার প্রমাণে হয়েছে গালিগালাজ। এদের মুখ দিয়ে শুধু বিশ্রী ভাষা, খারাপ ভাষা, এই আমাকে, আমার মতো লোককে উলঙ্গ করে এরপরে ছবি ছাড়ি দিছে, নেকেড ছবি ছাড়ি দিছে। তাইলে দেখেন এরা কি না পারে, এরা কি না পারে। একজন বাউল সম্রাজ্ঞী, আমি তার নাম নিব না, তারে ফসানোর জন্য, এই তাকে ফসানোর জন্য এই ইয়াজিদের গোষ্ঠী এরা বলতেছে এই লোকের নাকি এইডস রোগ হইছে। চিন্তা করেন, তাইলে এই দেশে আপনি কোথায়? কেন ওদের দোষ নাই, মূলত 126 বছর ছিল এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল খ্রিস্টান। খ্রিস্টানরা যখন বুঝে গেছে যে 100% ব্রিটিশরা বুঝে গেছে যে হ্যাঁ, আমাদের ইনজেকশন, আমাদের বীজ পরিপূর্ণভাবে এই জাতির ভিতরে ঢুকাইছি, তখন তারা আউট হইছে। তাইলে এদের জ্ঞানের উৎপত্তি হইল খ্রিস্টান। এরা যে ধর্ম শিক্ষা দিচ্ছে, এই কোরআনটাও আপনি সহজভাবে বুঝবেন না। আমি এই আজকে যে সূরা ইমরানের কথাগুলো বলছি, আল্লাহ ফেরেশতা দিয়া রক্ষা করবে, এই কথা যদি এই আওলাদ পীরে যদি সুন্দরভাবে যদি বুঝতো, তাইলে আর সে পিস্তল লইয়া ঘুরতো না।
না, না।
যদি তার যদি এই কোরআন যদি এই আওলাদ পীর বুঝতো, অথচ সেই অনেক সারা বাংলাদেশে 50-60টা মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে কোরআন বুঝানোর জন্য, খানকা প্রতিষ্ঠিত করছে, সে ইসলামের জন্য কিন্তু জীবন দিয়া লাইতেছে, অথচ সে যে কোরআনে বুঝে নাই। কোরআন যদি বুঝতো, তাইলে সে মুর্শিদের প্রতি ইমান রাখতো। কেন? ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন, তাইলে মুর্শিদের উপরে ইমান রাখতে আল্লাহর নির্দেশ। এই জন্য একটা গান আছে আমার, মুর্শিদি নাম যার অন্তরে, তারে কি আর জমে নিতে পারে। আমার মুর্শিদি নাম যার অন্তরে, তারে কি আর
নিতে পারে।
আমি একটু আগে বলছি, 21 নম্বর সূরা, 21 নং সূরা, 105 নম্বর আয়াতে আল্লাহ বলছে তারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে, পৃথিবীর অধিকারী হবে। সূরা আম্বিয়া। তাইলে পৃথিবীর অধিকারী কারা? যারা মুর্শিদরে অন্তরে রাখছে। যেমন আমার কাশিম হিয়াজুড়ি রহিম শাহরে অন্তরে রাখছে, রহিম শাহ গনি শাহরে অন্তরে রাখছে, গনি শাহ বাবা ভান্ডারীরে অন্তরে রাখছে, খাজা বাবা ওসমান হারুনিরে অন্তরে রাখছে, বাবা ভান্ডারী আহমদুল্লাহ মাইজভান্ডারীকে অন্তরে রাখছে, আহমদুল্লাহ মাইজভান্ডারী আবু সালেহ লাহুরিকে অন্তরে রাখছে, আব্দুল কাদের জিলানী আবু সাইদ মাখদুমিরে অন্তরে রাখছে। এইভাবে এইভাবে যে যে মুর্শিদরে অন্তরে রাখছে, এই জন্য তাদেরকে আর যমে নিতে পারে নাই, তারা পৃথিবীতেও প্রতিষ্ঠিত। আল্লাহ তাদের সম্পর্কে কোরআনে বলে তারা জিন্দা।
Right, right.
তাইলে এই জন্য মুর্শিদি নামে যার অন্তরে, তারে কি
আর যমে নিতে পারে।
আমার মুর্শিদি নামে যার
অন্তরে, তারে কি আর যমে নিতে পারে।
আরে যে হইয়াছে কাশেমের অধীন, যে
হইয়াছে
হিয়াজুড়ির অধীন, আজরাইলে ভয় করে,
তারে
কি আর যমে
নিতে পারে।
আমার মুর্শিদি নামে যার
অন্তরে, তারে কি আর যমে নিতে পারে।
আরে মুর্শিদি নামে যার অন্তরে,
তারে যমে নিতে পারে।
কি আর এই যে খাজা বাবা ওনার মুর্শিদরে অন্তরে রাখছে, এই জন্য খাজা বাবা দুনিয়াতে আছে। শাহ অলিউল্লাহ রাজাপুরী গৌসুল আজম মাইজভান্ডারীর অন্তরে রাখছে, হিয়াজুড়ি মাইজভান্ডারীর অন্তরে রাখছে। এই জন্য যার যার মুর্শিদরে যে অন্তরে রাখতে পারবে, সে দুনিয়াতেও শান্তিতে থাকবে, আখেরাতেও শান্তিতে থাকবে। আর আল্লাহ এই কথাই বলছে কোরআনে, অসংখ্য জায়গাতে আল্লাহ বলছে, যেমন সূরা ফুরকানের 25 নম্বর আয়াতে বলছে, এই কাল কেয়ামতে শুধু আমরা হাত কামড়াবো, কেন মাইজভান্ডারীর সাথে সম্পর্ক করি নাই, কেন আমরা একজন হক্কানি দুনিয়া আল্লাহমুখী আল্লাহওয়ালা। সূরা লোকমানের 15 নম্বর আয়াতে বলছে, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, আল্লাহমুখী আল্লাহওয়ালা মানার জন্য, দুনিয়ামুখী না। যেই পীর দুনিয়াতে নেতা হইতে চায়, এমপি হইতে চায়, ওই এই পীরের সাথে না, যে পীর এতিমখানার নামে দান্তা করে, এই পীরের সাথে না, যিনি আল্লাহমুখী আল্লাহওয়ালা, যিনার দুনিয়ার দার ধারা না, নারীর লোভ নাই, টাকার লোভ নাই। আমি আশ্চর্য হয়েছি, গত কয়েকদিন আগে আমাদের এক আওলাদ মরে গেছে, মরে যাওয়ার পরে এই ভণ্ড পীর আইসা কইতেছে আমি ওনার দায়িত্ব নিলাম। তাইলে মরার পরে এই লোকে যদি দায়িত্ব নেই, এই যেই লোক মরছে দুনিয়ার থেকে বিদায় নিছে ওই লোকেরও হাজার হাজার মুরিদান আছে। তো এখন এই লোকে যে দুনিয়ার থাকতে মুরিদের দায়িত্ব লইছে, এখন হিডির কি হইব? এই যে মানুষরে বাটফারির কৌশলগুলা, এই যে কি সুন্দরে আসি জানাজা টানাজা দিয়া, আর এই ভণ্ড আওলাদ ফির আসাতে আশেকরা সুন্দর করি এই যে ওর দাদারে ওর পূর্বপুরুষ সবাই রে ঢোল বাজাইয়া দাফন করছে, প্রমাণ সহ আছে। আর এই ভণ্ড ফির আসাতে এই আওলাদ ফির দুনিয়া ভণ্ড ফির এই বদমাইশ আসাতে আর তারা ঢোল বাজাই দাফন করতে পারে না। সেই মাইকি কইতেছে যে আমি তার দায়িত্ব নিলাম। আরে তুই যদি অন দায়িত্ব নেস, এবারে হে যে হাজার হাজার মুরিদ বানাইছে, হে মুরিদ কই? আর হে দুনিয়াতে থাকতে যে কিছু মুরিদ দুনিয়ার থেকে বিদায় নিছে, হিডির দায়িত্ব কে নিবে? এই যে ভণ্ডপীরদের কৌশল, এদের থেকে খুব সাবধানে থাকতে হবে। এরা সুন্দর চেহারা, এরা লম্বা, এরা আল্লাহ বলছে যে দুষ্ট জালিম যারা, এদের সম্পদ থাকবে প্রচুর, এদের অস্ত্র থাকবে, এদের দুনিয়াবি মাস্তান থাকবে। আর আল্লাহ বলছে এগুলা, এই জন্য এদের দেখবেন পিস্তল আছে, স্ট্যান্ড খান আছে, এরা অনেক কিছু। আর মুমিনরা থাকবে রূঢ়, বিনয়ের সহিত থাকবে, মুমিনদের কোনো কিছু থাকবে না, মুমিনরা শক্তি নাই। এই যে দেখেন, এই আমরা ভাত খাইতে ভাত পাই না, আর তারা টাকা পয়সার প্রাডো গাড়ি নিয়ে চলে, তারা তাদের ছেলে সন্তানকে আমেরিকা কানাডা পড়াশোনা করায়, বুঝছেন? তাইলে বুঝেন এই ভক্তের টাকা নিয়ে নিয়ে এইসব ভণ্ডপীর থেকে সাবধানে থাকবেন। একজন আল্লাহমুখী আল্লাহওয়ালার সাথে সম্পর্ক করবেন, কেন এই সম্পর্কটাই হাসরে মিজানে কেয়ামতে পুলসিরাতে আপনার কাজে লাগবে। কেন আল্লাহ কোরআনে অসংখ্য বার বলছে মানুষ বুঝো। এই যে সূরা ফুরকানের 25 নম্বর আয়াতে, সূরা নহলের 43 নম্বর আয়াতে বলছে তুমি যাহা জানো না একজন জ্ঞানীর থেকে জেনে নাও। কেন আল্লাহ ডাইরেক্ট জানাইতে পারে না? অবশ্যই পারে। কেন জ্ঞানীর থেকে জানতে বলছে? একজন জ্ঞানীকে ভজন করতে বলছে, মুর্শিদ ভজন করতে হবে। মুর্শিদ ভজন না করলে আপনি কখনো আপনি আসল জিনিস বুঝবেন না। আর কোন মুর্শিদ? যে মুর্শিদ ওই কমিটি বানা, মহিষান গরুয়ান টাকা দে, এতিমখানার এই খালের চামড়ার টেয়া, এতিমখানার নামে দে, উরুসের নামে দে, ওই মুর্শিদ না। ওই যেই মুর্শিদের কাছে গেলে আপনাকে আল্লাহ রাসূলের শুধু আপনাকে দুনিয়ার থেকে আপনাকে বিরত রাখবে, দুনিয়ার থেকে আপনাকে ফিরিয়ে রাখবে, আপনাকে সুপথে আনার জন্য প্রাণপণ চেষ্টা করবে। সেই মুর্শিদকে আমাদের অনুসরণ, আর সেই মুর্শিদকে অনুসরণ করার জন্যই বারবার কোরআনে আসছে একজন মানুষ বুঝলে আল্লাহ পাবি, মানুষ বুঝলে
আল্লাহ পাবি,
লেখা বারবার কোরআনে, মানুষ যেখানে মনে বিকাও গুরুর চরণে, মনে বিকাও
গুরুর চরণে, যেখানে।
মানুষ একজন মানুষ বুঝলে আল্লাহ পাবি, মানুষ
বুঝলে আল্লাহ
পাবি, লেখা বারবার কোরআনে, মানুষ
যেখানে।
যদি মনে মানুষ হইতে চাও, কামেল পীরের কাছে যাও। পীরের আদেশ নিষেধ ভালো করে মনে রে বুঝাও। যদি মনে মানুষ
হইতে চাও,
কামেল পীরের কাছে যাও। পীরের আদেশ নিষেধ ভালো করে মনে আরে দেখবে গুরুর প্রেমের খেলা, দেখবে
রে বুঝাও। গুরুর প্রেমের খেলা।
আরে দেখবে গুরুর প্রেমের খেলা, ধ্যান রেখো গুরুর চরণে,
মানুষ যেখানে।
এ প্রাণ বিকাও গুরুর চরণে, মন বিকাও
গুরুর চরণে, মানুষ যেখানে।
শিকারি পাখি ধরতে যায়, ও মন গাছেরই আগায়, নলের আগায় বাসা দিয়া এক দিয়ানে চায়। শিকারি পাখি ধরতে আয় গাছেরই আগায়, নলের আগায় বাসা দিয়া এক দিয়ানে চায়।
যায়,
ওরে পাখি নড়লে আখি নড়ে, পাখি নড়লে
আখি নড়ে,
থাকে শিকারি দিয়ানে, মানুষ এ প্রাণ বিকাও গুরুর মন বিকাও গুরুর
যেখানে। চরণে, চরণে, মানুষ যেখানে।
এ প্রাণ বিকাও গুরুর চরণে, মন বিকাও
গুরুর চরণে, মানুষ যেখানে।
আরে মানুষ বুঝলে আল্লাহ পাবি, মানুষ আল্লাহ পাবি, লেখা বারবার কোরআনে,
বুঝলে মানুষ যেখানে।
এ মন বিকাও গুরুর মন বিকাও
চরণে, গুরুর চরণে, মানুষ যেখানে।
আল্লাহ চাইর পারার, কোরআন শরীফের চাইর পারার প্রথম আয়াতে বলতেছে, লান তানালুল বিররা হাত্তা তুহিব্বুন, হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলতেছে, তোমার এই আত্মার চেয়ে, তোমার এই জীবনের চেয়ে তোমার গুরুকে, তোমার মুর্শিদকে ভালোবাসো। কোরআন শরীফের আয়াত। কিসের থেকে? আত্মার চেয়ে। তাই বাবা, যেই যত কিছুই করি, আমরা এই পৃথিবী ছেড়ে যেতে হবে। সকলের কাছে অনুরোধ, আমি যেই কথাগুলো বলছি, আমার কাশেম শাহকে যেন আমি ওইভাবে মানতে পারি, ওইভাবে ভালোবাসতে পারি, ভালোবাসতে বাসতে যেন মরতে পারি, আর কিছুই চাই না। ধন্যবাদ।